জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর আমি আমার গোপুসোনাও খুবই ভালো আছি। তো প্রথমেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব, আমার গলার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে। আপনারা একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ আপনাদের কাছে রইল। আজকে আমি গোপুসোনাকে সকালবেলা স্নান করিয়ে ভোগ নিবেদন করার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এখন আমি আমার গোপুসোনাকে ঘুম থেকে ওঠানোর পর স্নান করিয়ে নিচ্ছি। তো আপনারা গোপুসোনার স্নান দর্শন করুন এবং আপনাদের মনস্কামনা অবশ্যই অবশ্যই গোপুসোনাকে জানান। আমি আশা করছি গোপুসোনা সবার মনস্কামনা পূরণ করবে। আর গোপুসোনা ভিডিও দেখার সময় সবাই গোপুসোনাকে ভোজন শোনাবেন, কারণ আমার গোপুসোনা ভোজন শুনতে খুবই ভালোবাসে। আপনাদের কাছে এই অনুরোধ রইল যাতে আপনারা গোপুসোনাকে ভোজন শোনাবেন। আর এখন দেখুন আমি এই ফুলগুলো সব আমাদের গাছের ফুল, তো সকালবেলা যেহেতু আমি পুজো দিচ্ছি সেই জন্য সব গাছের ফুলগুলো তুলে নিয়েছি। আমি আমার গোপুসোনাকে এখন সাজিয়ে দিচ্ছি। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই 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 জানাবেন। আর এখন তো গরমের সময় অনেক ফুল পাওয়া যাচ্ছে, সবে গরম পড়েছে, তো এখন থেকে এরকম ফুল পাওয়া যাচ্ছে। তো আপনাদের সাথে আরও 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 অনেক ভিডিও আসতে চলেছে। আর এখন আমি আমার গোপুসোনাকে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তো আমি বেশি কথা বলতে পারছি না, তবুও কথা বলার চেষ্টা করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা প্লিজ নিজের বোন মনে করে ক্ষমা করে দেবেন। তো সত্যি কথা বলতে পারছি না, তো আপনারা ভিডিওটা দেখুন, গোপুসোনার পুজো দর্শন করুন আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। কি বলবো বুঝতে পারছি না। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। রাধে রাধে।